হ্যাঁ, এই শাকিল, এইদিকে আয়, এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখ।
সত্যি রে ভাই, দারুণ লাগছে। তুই আমার একটা ছবি তুলে দে না। কই দেখি কেমন হলো। বাহ, ব্যাকগ্রাউন্ডটা তো খুব সুন্দর লাগছে রে। দেখ টনি। হে, টনি কোথায় গেল রে?
ও তো আমাদের সাথেই ছিল, হঠাৎ কোথায় গেল? Tony, Tony,
Tony, Tony,
Tony!
কে? এই মেয়ে শোনো, কি হলো? দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।
এই টনি, তুই এখানে কি করছিস? তোকে অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি।
আমি এমনি এসছি। ওইটা দেখ
কই, কি দেখবো?
কোথায় গেল? এখানে ছিল।
কই কোথায় কে আছে? কি কি ভাবিস তুই? চল, সন্ধ্যা নেমে আসছে, কালকে সকালে আবার আসবো।
কি রে টনি, এখনো ঘুমাসনি?
সকাল কখন হবে?
কেন সকালে আবার কি করবি?
না বলছি জঙ্গলে ঘুরতে যাবে নি?
তো রাতে ঘুরতে যাবো নাকি? সকাল হোক একসঙ্গে যাবো, এখন ঘুমাতো।
ও তো এখানে ছিল, আজ কি কি ওর দেখা পাবো না?
টনি,
হে দাঁড়াও, কে তুমি? আমার নাম ধরে ডাকলে?
আমাকে চিনতে পারছো না?
কে তুমি? তোমার বাড়ি কোথায়?
এখানেই আমার বাড়ি।
তুমি এখানে প্রতিদিন আসো?
হ্যাঁ, আমি প্রতিদিনই আসি।
তুমি আমার বন্ধু হবে?
কেন হব না?
আমি তো এখানকার কিছুই চিনি না, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে?
হুম, এসো আমার সাথে।
এ কি মায়া লাগে তোকে দেখে আজ, ভালোবাসা নাকি ভালো লাগারি কোলাজ। তুই হবি রাত, আমি জোছনা, সাজাবো নতুন দুনিয়া। লাগে না রে জিয়া, লাগে না রে পিয়া, তোর বিনা জিয়া লাগে না। লাগে না রে জিয়া, লাগে না রে পিয়া, তোর বিনা জিয়া লাগে না। ডাকলি আদরে যেই না কাছে তুই, ডানা মেলে প্রজাপতির দল। ও চোখের পলকে আলতো চাউনিতে চুরি হলো মন পাগল। এত কাছেতে এলে যেই হাতেটা বাড়ালে, মনের ময়ূরী পাখনা মেলে।
টনি, টনি, তুই এখানে একা একা বসে কি করছিস?
আমি একা কেন হবো? আমার সাথে আমার বন্ধু আছে, সে আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক জায়গায় ঘুরতে লেগেছিল।
কি আবার তোর কথা বলছি? কে তোর বন্ধু?
তোরা আমার বন্ধুকে দেখবি? দাঁড়া, মিলে আসছি।
ভিডিও পরবর্তী অংশ দেখার আগে ভিডিওটিকে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।